হত্যা মামলার আসামি করে গ্রেফতার করা হয়েছে বিমানবন্দর থেকে অভিনেত্রী নুসরাত ফারিয়াকে। অন্যদিকে দেখতে পাওয়া যাচ্ছে, গত 16ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত দেশেই ছিলেন না নুসরাত ফারিয়া। তাহলে কিভাবে খুন করলো, কোন দায়েই বা আসামি করা হলো অভিনেত্রীকে? চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে গতকাল থাইল্যান্ডে যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। তাকে 2024 সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানাধীন এলাকায় হওয়া একটি হত্যা চেষ্টা ঘটনায় ঢাকার সিএমএম আদালতে দায়ের করা একটি মামলায় গ্রেফতার করা হয়েছে। মামলার নথিপত্র থেকে জানা গিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং তার সংশ্লিষ্ট সরকারের 283 জন এবং অজ্ঞাত 300 থেকে 400 জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে এই মামলাটি দায়ের করা হয়েছে। মামলার বিবরণী অনুযায়ী হত্যা চেষ্টা মামলার সময়কাল গত বছরের 16ই জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত সময়টাকেই ধরা হয়েছে। তবে গণনা বলছে, এই সময়ে নুসরাত ফারিয়া ছিলেন যুক্তরাষ্ট্র এবং কানাডায়। তিনি বিদেশ থেকেই ছাত্রদের আন্দোলনের পক্ষে কথা বলেছেন। সেই সময়ে ফারিয়ার অবস্থান নিশ্চিত হতে যোগাযোগ করা হয় ক্যালগারির সেই অনুষ্ঠানের আয়োজকদের সঙ্গে। তাদের ফেসবুক ঘেটে পাওয়া যায় বেশ কিছু দেশের জনপ্রিয় এক সংবাদ মাধ্যমের তরফ থেকে উঠে এসেছে ফারিয়ার বিদেশ যাত্রা এবং ফিরতি টিকিটের লিস্ট। টিকিটে দেখা যায়, এমিরেটস এয়ারলাইন্সের একটি ফ্লাইটে নুসরাত ফারিয়া ঢাকা থেকে উড়াল দেন 9 জুলাই। ওই দিন দুবাই পৌঁছান তিনি। দুবাই থেকে 10 জুলাই কানাডার টরেন্টোতে তিনি যাত্রা শুরু করেন। আবার ফেরার সময় 12ই আগস্ট টরেন্টো থেকে উড়াল দেন। 13ই আগস্ট দুবাই পৌঁছান। ট্রানজিট শেষে পরের দিন অর্থাৎ 14ই আগস্ট তিনি ঢাকায় আসেন। এ সময়টাই তিনি কানাডার বিভিন্ন রাজ্যে কনসার্টে ব্যস্ত ছিলেন, ফাঁকে ফাঁকে দেশের খবরও রাখছিলেন। একই সঙ্গে ছাত্রদের আন্দোলনের প্রতিও সংহতি জানিয়েছিলেন সে সময়টাতে অভিনেত্রী নুসরাত ফারিয়া। তাহলে হত্যা চেষ্টা কিভাবে করলেন এই অভিনেত্রী? বিদেশ থেকে কিভাবেই বা এই মামলায় তিনি জড়িয়ে পড়লেন? তার ফেসবুক থেকে জানা যায়, তিনি কানাডা এবং যুক্তরাষ্ট্রের বেশ কয়েকটি আয়োজনে অংশ নেন, যার হালনাগাদের বিভিন্ন চিঠি এবং ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নুসরাতের বিপক্ষে যে আইনজীবী লড়ছে তিনি বলেছেন ইতিমধ্যে বিভিন্ন কথা। তিনি বলেছেন, শুধু হত্যা চেষ্টা মামলায় আসামি করা হয়নি, অভিনেত্রী গত সরকার অর্থাৎ শেখ হাসিনার আমলে শেখ হাসিনাকে সহায়তা করে বিভিন্ন ধরনের অপকর্ম চালিয়ে গিয়েছিলেন সে সময়টাতে, সেজন্যও তাকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে জেলে পাঠানো হয়েছে ইতিমধ্যে। তবে অনেকেই বলছে, শেখ মুজিব একটি জাতির রূপকার সিনেমাতে শেখ হাসিনা চরিত্রে অভিনয় করার জন্য গ্রেফতার করাও হয়েছে জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে। তবে এর সত্যটা এখনও জানতে পারা যায়নি। নুসরাত ফারিয়ার গ্রেপ্তার এবং এই আইনি পরামর্শ নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.